আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ, জনতা কি আওয়াজ।
তিলোত্তমার বিচারের দাবিতে সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের all India general secretary Atindra ঘোষের নেতৃত্বে এবং ওয়েস্ট বেঙ্গল অ্যাডভোকেট ইউনিটি ফোরামের পক্ষ থেকে কলকাতা হাইকোর্ট থেকে রাজভবন পর্যন্ত এক প্রতিবাদ মিছিল ও রাজভবনে ডেপুটেশন জমা দেওয়া হয়। সেদিনের প্রতিবাদ মিছিলে যারা উপস্থিত ছিলেন তারা হলেন মাননীয় অতীন্দ্র ঘোষ, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের ফাউন্ডার ও জেনারেল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি মাননীয় অ্যাডভোকেট কৃষাণু গাঙ্গুলি, মাননীয় অ্যাডভোকেট শুভদীপ রায়, আশিস কিশোর, চন্দ্রভান সিং, প্রসেনজিৎ সাহা, ডক্টর অরবিন্দ সরকার, ঝুম্পা রায়, দীনবন্ধু দাস, রাজু সেন, প্রদীপ মণ্ডল, সন্দীপ ঘোষ, সুব্রত গোস্বামী, বিলকিস বিবি, মধুমিতা সাহা। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
We want justice. We want. We want justice. We want. We want justice. We want.
অসাধারণ একজন ব্যক্তিত্ব মানুষ, তিনি আমাদেরকে পৌঁছিয়েছিলেন এবং আমরা খুব সুন্দরভাবে আমাদের পরিকল্পনায় যেটা ছিল।
যে ডাক্তারদের যে বিচারটা ডাক্তাররা চাইছে, যাতে ওনাদের পাঁচটা যে দাবিটা, সেই দাবিটা মেনে নেওয়া হোক এবং সেইটা যেন উনি আমাদের মাননীয়কে সেটাকে কনভয় করে, যাতে ডাক্তারদের এই আন্দোলনটা যেন থেমে যায়। কারণ আমরা একজনের মৃত্যুর জন্য আন্দোলন করছি, যেহেতু আমরা মানবাধিকার কর্মী, মানবাধিকার নিয়ে কাজ করি, আমাদের কাছে সকলের অধিকারটাই সমান। কেন একজন মানুষ চলে গেছে বলে পরবর্তীকালে মানে চিকিৎসার অভাবে অন্য কোনো মানুষ চলে যাক, সেটা আমরা চাই না। তার জন্যই আমাদের এই ডেপুটেশনটা জমা দেওয়া। আর বাকিটা হচ্ছে যে আমরা সবসময় ভুল ভাবি যে পুলিশ প্রশাসন মানুষের জন্য কাজ করে না। আমাদের সঙ্গে পুলিশ প্রশাসন অসাধারণভাবে সহযোগিতা করেছে, খুব সুন্দরভাবে। কারণ কি দেখুন, তারা একটা রাজ্য সরকারের চাপে থাকে, তারা তো রাজ্য সরকার, আমরা তো ভাবি। কেননা দেখুন, সব থেকে বড় কথা, যারা আইএএস, আইপিএস বা পুলিশ প্রশাসন যারাই যে জায়গায় বসে থাকুক না কেন, তারা কিন্তু তারা শিক্ষাগত যোগ্যতা দিয়ে কিন্তু সেই জায়গায় এসে পৌঁছে। একমাত্র আমরা জনসাধারণ ভুল মানুষদেরকে ভোট দিয়ে ভুল জায়গায় গিয়ে পৌঁছে দিই, যেখানে আমরা ভাবি না সে মানুষটা শিক্ষিত কিনা অশিক্ষিত কিনা, বা তারা আমাদের হয়ে কাজ করবে। কিছু অর্থের লোভে, কিছু মানে বড় বড় লেকচারের লোভে, কিছু একটা পাওনার লোভে হয়তো তাদেরকে আমরা মসনদে পাঠিয়ে দিই এবং তারা কিন্তু আমাদের জীবনটাকে নিয়ে কিন্তু ছিনিমিনি খেলে 5 বছরের জন্য। সেটাই যেন আগামী দিনে এই জিনিসটা না হয়, যেরকম এরকম অভয়ের মতো বহু মেয়ে যেন এরকম মায়ের কোল যেন না খালি হয়, তার জন্য এই আন্দোলন আমাদের জারি থাকবে এবং আমরা যতক্ষণ না এর ন্যায় বিচার পাবো ততক্ষণ কিন্তু আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এবং পশ্চিমবঙ্গের মধ্যে আমরাই প্রথম যে 9 তারিখে ঘটনাটা ঘটার পর আমরা 11 তারিখেই গভর্নর হাউসে প্রথম আমরা ডেপুটেশন জমা দিই সিবিআই তদন্তের জন্য। কারণ আমরা জেনেছিলাম যে পুলিশের ওপরে চাপ সৃষ্টি করা হচ্ছে যাতে জিনিসগুলোকে চাপা দেওয়া হয় এবং যে এভিডেন্সগুলোকে যাতে ম্যানিপুলেট করা হয়, ট্যাম্পারিং করা হয়। কারণ তাদের হাতে কিছু নেই, পুলিশদের হাতে। তারা যদি না করে, তাদেরকে ধরুন এমন এমন জায়গায় গিয়ে পাঠাবে, তারা তাদের ছেলে বউকেই হয়তো কোনোদিন দেখতে পাবে না। ঠিক আছে, তাদের তো কিছু করার নেই। এই আজকে আমরা এসছি, কি সুন্দর আমরা প্রশাসন করে এসছি, এত মানুষের এত ভিড় দেখেছেন, প্রশাসন কি সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, নিয়ে গেছে, কথা বলিয়েছে সব কিছু। তাহলে আমরা কিন্তু প্রশাসন সবসময় জনসাধারণের সাথে আছে, মানুষের পাশে আছে, আমরা কিন্তু মানুষের জন্য। এবং আমাদেরকে আধ ঘন্টার উপরে সময় দিয়েছে, আমরা বসে এতক্ষণ ধরে কথা টথা বলেছি, যেহেতু প্রচুর মানুষের অ্যালাউ নয় সেখানে, সেই জন্য। এবং আমরা চাই যে আপনারা সবাই আগামী দিনে আমাদের সাথে একসাথে থেকে এই মানবাধিকার লড়াইতে সামিল হন। দাদা, তুমি কিছু বলো। দাদা।
আপনারা প্রত্যেকেই জানেন যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনায় আমরা যাকে হারিয়েছি সে আমাদের মধ্যে কারোর বোন, কারোর মেয়ে। তো তার জন্য আমরা 11 তারিখে West Bengal advocate unity forum এবং সিপিডিআর হিউম্যান রাইটসের সহযোগে রাজ্যপালের কাছে প্রথমে একটা ডেপুটেশন জমা দিয়েছিলাম, যেখানে আমরা চেয়েছিলাম সিবিআই এই কেসটা তদন্ত করুক। যে রথীন্দ্রদা বলে গেলেন, আপনারা সবাই শুনলেন যে আমরা চেয়েছিলাম এই কারণেই, কারণ পুলিশরা কোনো জায়গায় তাদের হাত পা বাঁধা, তারা কিছু কাজ করতে গিয়েও আটকে যাচ্ছেন।
এভিডেন্স টেম্পারিং হচ্ছেন। তো তারপরে সিবিআই এর কাছে মামলা যায়, সিবিআই থেকে সেটা সুপ্রিম কোর্ট সুমোটো করে সুপ্রিম কোর্ট নিজের হাতে নেয়। সুপ্রিম কোর্টের জাজমেন্টেও আমরা এখন অবধি অতটা স্যাটিসফাইড নই যতটা স্যাটিসফাই আমরা হতে চেয়ে।
আজকে রাজ্যপাল মহোদয়ের কাছে একটা ডেপুটেশন দিলাম। এর আগেও আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম, তো আজকে আবার পুনরায় ডেপুটেশন দিলাম যাতে ডাক্তাররা যে আন্দোলনটা চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে, সেই আন্দোলনের সাথে আমরাও জড়িত আছি এবং আমরাও তাদের সমর্থন জানাচ্ছি এবং তার পাশে আছি। এবং এই কারণেই ডেপুটেশন দিলাম যাতে খুব দ্রুত এই বিচার প্রক্রিয়া নিষ্পন্ন সমাপ্তির দিকে এগিয়ে যায় এবং উপযুক্ত দোষী শাস্তি পায় প্রত্যেকটি দোষী, কাউকে যেন আড়াল না করা হয়।
আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।